আমার শখের খুঁটিটা, আমার শখের খুঁটিটা ভেঙে দিচ্ছে আজকে। যদিও পুজো উপলক্ষে জমানো হয়েছিল, কিন্তু কিছু একটা অসুবিধার জন্য সেটা ভাবছিলাম পরে যা পরে এটাকে ভাঙবো, কিন্তু সেটা আর পরে আর ভাঙা হলো না। হয়তোবা মায়ের এটাই ইচ্ছা, যেহেতু পুজোর কথা বলেই জমানো হয়েছিল, সে কারণের জন্য ভেঙে দিতে হচ্ছে এখন এটাকে। কেমন নিষ্ঠুরভাবে ভাঙতেছে এত সুন্দর ঘরটা, কি সুন্দর ঘর, লক্ষ্মীর ঘর।
রে বাপ, কতখানি ঘুরতে গেছে, খাসা খাসা হয়ে যাবে। যা তো ঠাম্মি ডাক যা।
শেষ ফিনিশিং ভেঙে দিল ঘরটাকে। দেখি মা আমাদের কতটা জমাইছে এখানে, কতটা বের হবে।
কত কষ্ট করে জমাচ্ছি রে রে, ইস, কত কষ্টে ভাঙলাম। ওরে বাবা রে বাবা, একটা খুঁটি বানাবো আমি এবার, খুঁটি বানাবো, বিশাল বড় খুঁটি বানাবো আমি।
এরকম সাইজেরই বানায় আর একটা। ব্যাস, আর পুজোতে খিটখিট করো না।
আরো আছে
দাদা দাদা
পাপা, আরো আছে, ছোট ছোট হলো।
ওগুলো বের করিস না, ওগুলো লাকি কয়েন।
সব সব একশো টাকা, দুশো টাকা আর পাঁচশো টাকা।
ফ্যানটা অফ করছিস?
দশ টাকা নেই, দশ বিশ পঞ্চাশ কিছুই নেই, শুধু একশো দুশো পাঁচশো, একশো দুশো পাঁচশো। দেখাও
হে হে।
খুঁটির পয়সা।
শেষ ফিনিশিং, খুঁটি ভেঙে পাওয়া গেল, পাওয়া হলো দশ হাজার টাকা।
আরে না, ও বাবা।
খুঁটি ভেঙে এই পয়সা বের হলো দশ হাজার টাকা। মায়ের নামে ছিল, মায়ের মনে হয় এখান থেকে প্রয়োজন, ওই কারণের জন্যই ভাঙা। দশ হাজার টাকা বের হলো।
দাও দাও।